আঙ্কেল, আমি নতুন টাচ মোবাইল কিনেছি।
বাহ, খুব ভালো। তা আগে কিভাবে কাজ চালাইতা?
আগে বাটন মোবাইল দিয়ে কাজ চালাইতাম। আঙ্কেল, আমি মোটর সাইকেল কিনেছি।
তা আগে কি দিয়ে কাজ চালাইতা?
আগে আমি সাইকেল দিয়ে কাজ চালাইতাম। আঙ্কেল, আমি বিয়ে করেছি।
তা আগে কি দিয়ে কাজ চালাইতা?
আমি কারো মুখের দিকে একবার তাকিয়ে বলে দিতে পারি সে আমাকে নিয়ে কী ভাবছে।
ম্যাডাম, তখন আপনি অনেক লজ্জা পান, তাই না? স্যার, আমি একটা কবিতা লিখেছি, কবিতাটা পড়ে শোনাবো?
ভালো কবিতা হইলে শোনা।
গাড়ি কেনার টাকা নাই তাই কিনেছি হুন্ডা।
বাবা বাবা।
গাড়ি কেনার টাকা নাই তাই কিনেছি হুন্ডা। আপনার মেয়েকে না পেলে হয়ে যাব গুন্ডা। দোস্ত, আমি চিন্তা করতাছি বিয়ের পর আমার ছেলের নাম রাখবো সর্বনাশ, যাতে আমি আমার শাশুড়িকে বলতে পারি আপনার মেয়েকে বিয়ে করে আমার সর্বনাশ হয়েছে।
কেন?
ভাই, আপনার দোকানে চিরুনি আছে?
হ্যাঁ ভাই, আমার দোকানে চিরুনি আছে।
আচ্ছা, একটা চিরুনি দেখান তো।
এই নেন।
ভাই, চিরুনিটা কি ভালো হবে?
হ্যাঁ ভাই, চিরুনিটা অনেক ভালো, আমি নিজেও এটা ব্যবহার করি।
স্যার, আইফোন কিনছি।
দেখি তো তোর আইফোনটা। কিরে, তুই না বললি আইফোন কিনছস, কিন্তু এটা তো অ্যান্ড্রয়েড ফোন।
আরে স্যার, I তো নোয়াখাইল্লা, তাই আই নোয়াখাইল্লার বাসায় কইছি আইফোন কিনছি, মানে আমি ফোন কিনছি।
কিরে boltu, তুই আজকে স্কুলে লেট করে আসলি কেন?
স্যার, যে মুরগির শব্দের কারণে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতাম, সে মুরগিটাকে কালকে আমরা খেয়ে ফেলেছি, তাই আজকে দেরি হয়ে গেছে।
মনে কর boltu, তোর কাছে 10 টাকা আছে, সেখান থেকে কেউ 2 টাকা নিয়ে গেল, তাহলে তোর কাছে কয় টাকা থাকে?
10 টাকা থাকে।
আরে 10 টাকা থাকে কিভাবে? 2 টাকা তো নিয়ে গেল একজনে।
আমার কাছ থেকে কেউ টাকা নিয়ে যাবে আপনি এটা ভাবলেন কিভাবে?
আরে মনে কর কেউ তোর কাছ থেকে জোর করে 2 টাকা নিয়ে গেল, তাহলে কি থাকে?
10 টাকা আর একটা লাশ। অনেকদিন পর আমাদের দেখা হলো। দূর, এই সময়েই কারেন্টটা চলে গেল। ওহ, অনেকক্ষণ পর কারেন্ট আসলো। আগে যদি জানতাম এতক্ষণ অন্ধকার থাকবে তাহলে সুযোগের সদ্ব্যবহার করতাম,
কি করতে তাহলে?
অনেকগুলো চুমু খেতে পারতাম।
I high, এতক্ষণ তাহলে কে ছিল?
জানো, I love you. এখন তুমি আমাকে বলো তো।
কি? দাঁড়া, তোর বাপেরে কইতাছি।
আরে আরে, আমার বাপের কয়ে লাভ নাই, আমার বাপে বিয়া করছে।
boltu, তুই কালকে রাত কয়টা পর্যন্ত পড়ালেখা করেছিলি?
বাবা, আমি কালকে রাত 12টা পর্যন্ত পড়ালেখা করেছিলাম।
কালকে তো রাত 10টা বাজেই কারেন্ট চলে গেছিল, এরপরে তো আর আসে নাই।
দেখছো বাবা, আমি এতই মনোযোগ দিয়ে পড়ছিলাম যে কারেন্ট কখন চলে গেছে টেরই পাই নাই।
এই ছেলে, ধূমপান করা ভালো না, ধূমপান করলে মানুষ তাড়াতাড়ি মরে যায়।
আমার দাদা 100 বছর বেঁচে ছিলেন।
তিনি কি ধূমপান করতেন?
তিনি নিজের চরকায় তেল দিতেন। ডাক্তার, আমার শরীর অনেক দুর্বল লাগে, কিছু করেন।
এই নেন আনারস খান, আপনার শরীরে ভিটামিন সি এর অভাব রয়েছে, এই জন্যই শরীর দুর্বল লাগে।
দুধ খায় আনারস খাইলে নাকি মানুষ মরে যায়?
হ্যাঁ, মরে যায়।
না, তাইলে আনারস খাওয়া যাইবো না। মাত্র গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসলাম।
কি?
আরে আমার গার্লফ্রেন্ড আমারে দুধ চা খাওয়াইছে, আপনি কি মনে করছিলেন?
পড়ালেখা হইল মৌলিক অধিকার, কিন্তু তোরা তো পড়ালেখার ধারের কাছেও নাই।
স্যার, বস্ত্র মানে পোশাক আশাক তো মৌলিক অধিকার।
তো
তা এটা আপনার মেয়েকে একটু বললেন। বিয়ের আগে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যদি একসাথে ঘুমায় তাহলে কি কোনো পাপ হয়?
ঘুমাইলে তো পাপ হয় না, কিন্তু সমস্যা হলো তোরা তো ঘুমাস না।
জানোস দোস্ত, আমি একদিন হেঁটে হেঁটে যাইতাছিলাম, তখন দেখি এক লোক মাথায় করে মোজা আর জাইঙ্গা 10 টাকা করে বিক্রি করতেছে।
তারপর?
তারপর এত কম দাম দেখে আমি এক জোড়া মোজা কিনলাম।
তা মোজাগুলা কিরকম?
আর বলিস না, এই মোজাগুলো পরে আমার পায়ের আঙ্গুলগুলো ছিলে গেছে। ভাগ্য ভালো যে সেই দোকানদারের কাছ থেকে জাইঙ্গা কিনি নাই।
boltu, তুই আমার বাসায় অনেক বছর ধরে কাজ করতাছস, কিন্তু তুই এই বছর অনেক ভালো কাজ করেছিস, এই জন্য আমি তোকে 10,000 টাকার চেক দিলাম।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এভাবে ভালো কাজ করতে থাকলে পরের বছর ওই চেকটাতে সাইন করে দিব।
জানোস দোস্ত, আমার বউ পানিকে খুব ভয় পায়।
কি বলস? তুই কেমনে বুঝলি তোর বউ পানিকে ভয় পায়?
কালকে বাসায় ফিরে দেখি আমার বউ সিকিউরিটি গার্ডকে নিয়ে বাথটবে গোসল করতেছে।
আচ্ছা boltu, আমার কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
তোমার ওই গোল গোল জিনিসগুলো, যেটার চারপাশে সাদা আর মাঝখানে কালো।
শয়তান, তুই কি বলতে চাস?
আমি তো তোমার চোখের কথা বলেছিলাম, তা তুমি কি ভেবেছো?
দোস্ত, তোর বউরে আজকে আমি গোসল করার সময় দেখেছি।
হারামি, তরে আজকে আমি মেরেই ফেলবো।
কিরে, রাগ করতাছস কেন?
তুই আমার বউয়ের গোসল দেখবি কেন?
আরে শোন, আজকে সকালে আমি গোসল করতেছিলাম, তখন তোর বউ রাস্তা দিয়ে হাইটে যাইতেছিল, আমি জানালা দিয়ে দেখছি।
boltu, তোর ক্যারেক্টার এমন ভাবে বানাবি যাতে মেয়েরা তরে দেখে চুল ঠিক করে, ওড়না নয়।
আচ্ছা ঠিক আছে। দোস্ত, আমি তো আমার ক্যারেক্টার ঠিক করলাম, কিন্তু এখন দেখি মেয়েরা আমাকে দেখে তাদের ব্যাগ লুকিয়ে ফেলে।
আমার হাত ছেড়ে দাও, না হলে যে কোনো সময় আমার মা দেখে ফেলবে।
তো কি হয়েছে, তুমি বলবা আমি তোমার ভাই লাগি। ভাই, আপনার দোকানে আইসক্রিম আছে?
হ্যাঁ আছে, 40 টাকা।
পাশের দোকানে তো 30 টাকা।
তো পাশের দোকান থেকেই নেন।
না মানে পাশের দোকানে আইসক্রিম শেষ।
তাই নাকি? তাইলে এখন আমার দোকানে আইসক্রিমের দাম 50 টাকা।
জানোস boltu, এলাকাতে নতুন ডাক্তার আসছে। ওনার চেম্বারে প্রথমবার গেলে ভিজিট নেয় 300 টাকা, দ্বিতীয়বার গেলে নেয় 200 টাকা, আর তৃতীয়বার গেলে নেয় 100 টাকা।
দাঁড়া, ডাক্তারটাকে বোকা বানিয়ে আসতাছি।
কিভাবে?
আমি গিয়ে বলবো আমি ওনার কাছে এই নিয়ে 3বার গেছি। ডাক্তার, আমার অনেক জ্বর উঠছে, আর হ্যাঁ, এই নিয়ে আমি কিন্তু আপনার কাছে 3বার আসলাম।
ও ঠিক আছে, তাহলে আগের দুইবার যে ঔষধগুলো দিয়েছিলাম সেগুলো খেতে থাকুন। আর আপনি যেহেতু তৃতীয়বার এসেছেন সেহেতু আপনার ভিজিট হয়েছে 100 টাকা। boltu বলতো, মেয়েরা নিচু স্বরে কথা বলে কখন?
যখন কিছু চায়।
আর উঁচু স্বরে?
যখন জিনিসটা চাওয়ার পর না পায়।
এখন বুঝতে পারছি ক্লাসটা ছাগলে ভরে গেছে।
জি স্যার, আপনি ক্লাসে ঢোকার সাথে সাথে টের পাইছি।
মাত্র 149 টাকায় কোর্স করে আমাদের মতো বল্টুর ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চাইলে ডেসক্রিপশন অথবা প্রথম কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন।
boltu, বর্তমানে তো সবার শার্ট প্যান্টে টেডি দেখতাছি, তোর মতামত কি এটা নিয়ে?
যেই ছেলেদের শার্ট প্যান্টে থাকে টেডি, তারা আসলে দেখতে ছেলে হলেও মনে মনে বেডি।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই 99 বোন।
মানে কি?
মানে হইল I love you.
কি বলো, তুমি তো আমার ভাইয়ের মতো।
এখন আমরা এক ভাই 100 বোন।
কিরে, তুই আর তোর বউ সারাদিন বাসায় বসে বসে কি করস?
কি আর করমু, সারাদিন টিভি দেখে দিন কাটে।
আমি আমার বউরে নিয়ে প্রতিদিন ঘুরতে যাই, তোর কি একটুও মন চায় না?
মন তো চায় ঠিকই, কিন্তু তোর বউ তো আমার সাথে কথাই বলে না। দোস্ত জানোস, আগে আমি বিটিএস দের সেনাবাহিনী মনে করতাম, কিন্তু এখন দেখি ওরা সমকামী।
হ,
দোকানদার খারাপ জিনিস দিয়ে ঠকিয়ে দিয়েছে, আর কখনো ওই দোকানে যাব না।
তোমাকে একটা সামান্য খারাপ জিনিস দিয়েছে বলে তুমি কখনো আর সে দোকানে যেতে চাচ্ছ না। আর এদিকে আমাকে দেখো, আমি এখনো শ্বশুর বাড়ি মানে তোমার বাপের বাড়ি যাই। স্যার, আমাদের কয়দিন পর ফাইনাল পরীক্ষা হবে, আপনি আমাদের জন্য দোয়া কইরা দেন।
আচ্ছা, দোয়া করব। আমার মাথায় যতগুলা চুল আছে তোমরা যেন তত নাম্বারই পাও। আপনার দাঁতে পোকা হয়েছে, আমি এখন আপনার দাঁতটা তুলে ফেলবো।
ডাক্তার, আমার তো ভয় করে।
আচ্ছা, আপনি একটু মদ খেয়ে নিন, তাহলে দেখবেন আপনার সাহস বাড়বে। কি হলো, সাহস বেড়েছে?
হ্যাঁ বাড়ছে, এখন দেখি কোন শালার প্রতি আমার দাঁত তুলতে আসে। জানোস দোস্ত, কালকে আমাকে ডাকাতে ধরছিল, তারপর আমার কাছ থেকে টাকা পয়সা মোবাইল নিয়ে গেছে।
তারপর তোর কাছে না একটা পিস্তল আছিল, তাহলে বের করস নাই কেন?
আরে ছাগল, আমি যদি পিস্তলটা বের করতাম তাহলে তো ওটাও নিয়ে যাইতো। ডাক্তার, আমি প্রতিদিন সকাল 6টা বাজে হাগি, মানে পায়খানা করি।
আগেন মানে? আরে সেটা তো বুঝলাম, তার 6টা বাজে পায়খানা করলে সমস্যা কোথায়?
না মানে আমি সকাল 8টা বাজে ঘুম থেকে উঠি।